আজকে রবিবার, ছেলে ঘুম থেকে উঠে স্নান করে পুজো করে নিয়েছে। ভোলেনাথের উপর ওর অনেক ভক্তি। তো ছোট্ট ছেলেপেলের মাঝে একটু ভক্তি দেখতে পেলে অনেকটা মা বাবারও শান্তি লাগে।
নমস্কার, পিঙ্কি লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো, এই যে যখনই আমি ভিডিওটা অন করবো, মানে মোবাইল দিয়ে অন করব, ওই টাইমে মানে কাবাডি বালে সবজি লে লো, আলু লে লো, গোবি লে লো, ভিন্ডি লে লো, আম লে লো, মানে যেই টাইমে আমি ক্যামেরাটা অন করবো ওই টাইমে এটাই শুরু হয়ে যায়। তো যাই হোক, এইসবকে আমি ইগনোর করি। তো আজকে সারাদিন কী কী করবো সেটা তো অবশ্যই তোমাদের শেয়ার করবো। আর আজকে তোমাদের সাথে একটা একটা গল্প শেয়ার করবো। আশা করছি তোমরা সকলে কমেন্টে আমাকে তার উত্তরটা দিয়ে যাবে। তো যাই হোক, তো চলো আজকে কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে মেয়েদের বাড়ি কোনটা, বাবার বাড়ি না শ্বশুর বাড়ি? সেটাকে তো বাবার বাড়ি বলা হচ্ছে, এমনকি শ্বশুর বাড়িও বলা হচ্ছে, তাই না? তাহলে আমি কোন বাড়িটাকে আমার বাড়ি বলে তোমাদের পরিচয় দেবো বলো তো, কি তোমরা দেবে বলো তো? মানে মানে আমরা দেখো বাপের বাড়ি থেকে যদি শ্বশুর বাড়ি যাই, ওখানে বলে কি যে বাপের বাড়ি থেকে কেউ বলবে এটা শ্বশুর বাড়ি যাচ্ছে, শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে আসলে বলবে কি যে বাপের বাড়ি যাচ্ছে। তাহলে আমাদের বাড়িটা কোথায় হলো? তো আমি এটাই ভাবি, যে যে জায়গাটায় আমরা জন্ম নিয়েছি, ছোটো থেকে বড় হয়েছি বা আমার হাত ধরে চলতে শিখেছি, যেই বাড়িটাকে আমি এতদিন নিজের বাড়ি বলে জানতাম, সেই বাড়িটা এক নিমেষে বাপের বাড়ি হয়ে যায়, আর শ্বশুর বাড়ি তো শ্বশুর বাড়িই থাকে। তো আমি বিয়ের পরে একটা জিনিসই বুঝে গেছি যে এই পৃথিবীটা মায়া, মায়ানগরী, মানে মায়ার জাল, মানে মায়ায় পড়ে এত কিছু, মায়া না থাকলে কিছুই না। যেমন কি ধরো, যেমন আমরা বিয়ের পরে মানে আমরা যে মানুষটাকে চিনি না, জানি না, কখনো তাদের সাথে চেনা পরিচয় হয়নি, তাদের বাড়িতে যাওয়া আসা হয়নি, আর দেখো এক রাতের পরে তাদের বাড়িতে যেয়ে থাকা, তাদেরকে আপন করে নেওয়া, তাদের জুতো থেকে চণ্ডী পাঠ অবধি করে দাও, তাদের রক্ত, তোমার শরীরের রক্ত তুমি জল করে দাও, সব সময় তাদের পিছনে মেহনত করো, তারা কি খেতে ভালোবাসে, কি করতে ভালোবাসে, কি ভালোবাসে কি ভালোবাসে না, সবটা তোমার উপরে দায়িত্ব চলে আসে। তাও তুমি কিন্তু ওদের মন জয় করতে পারবে না, চাহে তুমি তোমার ওদের জন্য তুমি তোমার জানটাই দিয়ে দাও না কেন। তো আমি আমার শ্বশুরবাড়ির জন্য নিজে না খেয়ে খাইয়ে দেখিয়েছি, এমনকি নিজের যত্ন না নিয়ে তাদের যত্ন করে দেখেছি, নিজের সন্তানের যত্ন না করে তাদের সন্তানের যত্ন করে দেখেছি, বাট তাদের কাছে মনটা পাওয়া যায় না। আমি জানি না যে আমি বলছি না যে প্রতিটা শ্বশুরবাড়ি এমনই হয়, কি প্রতিটা শ্বশুরবাড়ি খারাপ হয়, কি প্রতিটা শাশুড়ি খারাপ হয়, কি প্রতিটা বৌমা খারাপ হয়, আমি এটা বলছি না। বাট ওই যে যে টাইমে বলে না তুমি পরের মেয়ে, পরের বাড়ি থেকে এসেছো, তো আমার ওই জায়গাটায় যেমন যেমন এমন আমার একটা খারাপ লাগে যে আমি পরের বাড়ি থেকে এসেছি, আমি তো আমার নিজের বাড়ি থেকে এসেছি, নিজের বাড়িকে ছেড়ে তোমার বাড়িকে আপন করেছি, তোমাদের আপন করেছি, তোমাদের জন্য এত কিছু করছি, তারপর আমি কি করে পর হয়ে যাই তোমাদের কাছে, তাই না? তো যাই বলো, এই সংসারে আমরা মায়ার জালে ফেসে আছি, তো আমরা হয়তো এই মায়ার জালেই ফেসে থাকবো, বাট যত তাড়াতাড়ি আমাদের সম্ভব এই মায়া থেকে একটু একটু করে বঞ্চিত হওয়া, নয়তো আমরা নিজেকে নিজেই কষ্ট দেব। তো মেয়েদের একটা বাড়ি আছে, সেটা তোমাদের বলি, মেয়েদের একটাই বাড়ি আছে যেটাকে বলে শ্মশান। তো ওখানে যেই যাবে তাকে কখনো তাড়ানো যাবে না, এমনকি কেউ বলবে না যে এটা তোমার বাড়ি না, তুমি কোথা থেকে এসেছো, তোমার জাত কী, তোমার ধর্ম কী, এসব কিছুই বলবে না। তো তোমাকে ওখানে তোমার তোমার জায়গা হিসাবে তোমাকে জায়গাটা ঠিক ধরিয়ে দেবে যে এই জায়গাটা তুমি থাকবা, এই জায়গাটা তোমার, তো সেই জায়গাটা তোমারই হয়ে যাবে। ওখান থেকে তোমাকে আর কেউ এই কোয়েশ্চেনটা করবে না, কি বলবেও না, তুমি কষ্টও পাবে না। তো যাই হোক, ছেলেদের বাড়ি হয় বাট মেয়েদের বাড়ি হয় না, এটা আমি আজকে বুঝতে পেরে গেছি। তো একটা কথা কি জানো তো, পর কখনোই আর আপন হয় না, পর পরই থাকে। যেমন কি দেখো না, আপন থেকে পর ভালো, পর থেকে জঙ্গল ভালো। তো এটাই বাস্তব যে সব মানে আপন পরের হাতে তুলে দেয়, পর আবার এতটা পর করে দেয় মানুষ জঙ্গলে যেতে বাধ্য হয়ে যায়। তো জঙ্গলটাই তো বেস্ট না, কেন কি জঙ্গলে থাকবে, জঙ্গল কখনো তোমাদের পর ভাববে না, এমনকি তোমাদের ভালোবাসে রাখবে। তো জঙ্গলটাই ভালো। তো যাই হোক, আজকে রবিবার, আজকে সারাদিনটা এইভাবে কাটলো। ভিডিওটা কেমন লাগলো আর আমার কথাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। টাটা।